জিবরাইলের সাহায্যে এই এলকা এবং এই এলান ওহী তাকে নাজিল করেন যে বিচার কাজের ভিতরে সমাধা হয় নাই, কিন্তু বিচার সমাধা করে উনি চলে আসছে, একটু ত্রুটিযুক্ত অবস্থা রেখে আল্লাহ তাকে সম্মান করে এই মেসেজ এবং ওহী পাঠানোর কারণে ঠিক মাগরিবের সময় উনি আল্লাহর দরবারে সিজদা করলেন। চার রাকাত নামাজের জন্য সে সিজদা শুরু করলেন। তিন রাকাত যখন হয়ে গেল, উনি ভাবতেছিলেন সম্ভাবনা চার রাকাত হয়ে গেছে, এই ভেবে সে সালাম ফিরাইয়া দেন, কারণ তার বিচারের টেনশন মাথার ভিতরে কাজ করেছে। সে এক রাকাত নামাজ ভুলে গিয়েছে। তিন রাকাতে সিজদা সালাম সম্পূর্ণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বললেন যে তিন রাকাতই আমার নিকটে পছন্দনীয়। বলেন সুবহানাল্লাহ। মাগরিবের নামাজকে সংরক্ষণ করে লৌহে মাহফুজে রাখা হলো। আল্লাহ নবী মেরাজ করলেন, নবীজিকে গিফট হিসাবে প্রেরণ করলেন। কোন বান্দা যদি এমন কোনো ভুল করে থাকে সিদ্ধান্ত নিতে গিয়ে বিচারের ভিতরে আর মাগরিবের সালাতটা আদায় করে, আমি আল্লাহ ওই ভুল সিদ্ধান্তকে মাফ করে দিয়ে তার নামাজকে কবুল করে নেব। বলেন সুবহানাল্লাহ। আরেকটি বর্ণনা এসেছে, ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ যখন মিশরের বাদশা হলেন, বাদশা হওয়ার পর লম্বা ইতিহাস সূরা ইউসুফের মধ্যে আলোচনা রয়েছে। সুন্দর একটি ঘটনা, এই ইউসুফ এর ঘটনাটা বিস্তারিত আল্লাহ নিজেই বলেছেন, সুন্দর চমৎকার ঘটনা। আমরা এটা নিয়ে আলোচনা করব। ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিন তার ছোট ভাইকে সহকারে বাকি যে ভাইগুলো ছিল বারো জন ভাইকে কৌশল করে উনি নিয়ে আসেন দেবকের ভিতরে, মিশরের দেবক নামক গ্রামের ভিতরে। কৌশলে নিয়ে আসার পর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কূপে থেকে যে জান্নাতি কাপড় উপহার পেয়েছিলেন উলঙ্গ অবস্থায়, সেই কাপড়টি সংরক্ষণ করে রেখেছিলেন। এই কাপড় আসলে সাধারণ কোনো কাপড় না, বংশধর হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে ইউসুফকে দান করেছেন। ইউসুফ আলাইহিস সালামের বিশ্বাস, আমার বাবা আমার জন্য কান্না করতে করতে অন্ধ হয়েছে, আমি যদি এই কাপড়টা তার চোখে ধরি তাহলে সে সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম চিঠি লিখলেন তার বাবাকে আনার জন্য। তার বাবা সহ তার ভাইয়েরা যখন উপস্থিত হলেন, উপস্থিত হওয়ার ইউসুফ সেই জান্নাতি রুমাল, জান্নাতি পোশাক, সেই জান্নাতি কাপড় তার বাবার চোখে ধরলেন। চোখে ধরার সঙ্গে সঙ্গে ইউসুফের বাবা ইয়াকুব আগে যেমন সুস্থ ছিল তার থেকেও দ্বিগুণ সুস্থ হয়ে দৃষ্টি শক্তি ফেরত পেল। বলেন সুবহানাল্লাহ। তখনই ইয়াকুব আলাইহিস সালাম সিজদা করলেন আল্লাহর কাছে, যে আল্লাহ তুমি আমার চক্ষু শক্তিকে দান করেছো এবং চক্ষুর তৃপ্তিময় জিনিস আমার ইউসুফকে দেখানোর সুযোগ করেছো। ইউসুফকে দেখে সিজদা করেন, আল্লাহর দরবারে কবুল হয় ঠিক মাগরিবের সময়। তখন সে দিশেহারা হয়ে চার রাকাতের জায়গায় তিন রাকাত পড়ে ফেলেন। এটা একটি বর্ণনা যে আল্লাহ খুশি হন এবং মাগরিবের তিন রাকাত নামাজ আমাদের উপরে ফরজ করেন। এশার নামাজ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদ পার হতেছিলেন। নীল নদ পার হয়ে যখন ময়দানে তিহতে পৌঁছেন, ময়দানে তিহ আমালিকা গোষ্ঠীর একটি রাজ্য, ময়দানা তিহ, এই তীর ভিতরে যাওয়ার পর তখন সে শুকরিয়া আদায় করেন, আল্লাহ এই জালেম থেকে আমার গোষ্ঠী সহ হেফাজত করেছ। এই জন্য সবাইকে নিয়ে মালিকের দরবারে সিজদা করেন ঠিক এশার সময়। এই সিজদা মালিকের দরবারে খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করেন এবং নবীকে গিফট হিসাবে প্রেরণ করেন। বিশ্বনবী মেরাজের ভিতরে যান, আল্লাহর দরবারে আল্লাহর সান্নিধ্যে যাওয়ার পর খুশি হয়ে আল্লাহর দরবারে সে সিজদা করেন। সিজদা করা অবস্থায় যখন দুই রাকাত নামাজ শেষ হয়ে গেল, তিন রাকাতের সময় নবীজি যখন হাত বেঁধে আবারও তৃতীয় রাকাত পূরণ করবেন, ঠিক এই সময় জাহান্নামের ভিতরে একটি পাথর নিক্ষেপ করেছিলেন বিশ্বনবী জাহান্নামের তলদেশ দেখার জন্য। কত দূর এই জাহান্নামের তলদেশে যখন পাথরটা যা পৌঁছে, পৌঁছার পর বিকট একটি আওয়াজ হয়। এই আওয়াজে মানুষ হিসাবে নবীজি ভয়ে হাত ছেড়ে দেন। ছেড়ে দেওয়ার পর আবারও আল্লাহর আদেশে তাকবীর দেন, তাকবীর দিয়ে আর এক রাকাত নামাজ পড়ে নেন। এটা হলো বিতিরের নামাজ। কিসের নামাজ? বিতিরের নামাজ। আমাদের নবীর উপরে বিতিরের নামাজ নাজিল করা হয়, আর অন্যান্য নবীর উপরে পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়া হয়। ভয় ভীতি এবং জাহান্নামের বিকট আওয়াজ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি এই বিতিরের ওয়াজিব নামাজ ফরজের কাছাকাছি এই নামাজকে আদায় করে, তাহলে ভয় ভীতি এবং জাহান্নামের আযাব থেকে আমি তাকে হেফাজত করব। বলেন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে গিফট করা হয়। বিস্তারিত আলোচনা হবে। আজকের যে আলোচ্য বিষয় আসছে আগামী আমাদের চোদ্দই ফেব্রুয়ারি, আজকে সাত তারিখ, ফেব্রুয়ারি মাসে সাত তারিখ, আর সাত দিনের দিন আমরা আবার চোদ্দই ফেব্রুয়ারি পাবো। এই চোদ্দই ফেব্রুয়ারিকে বলা হয় ভ্যালেন্টাইন্স ডে। কি বলা হয়? কথা বলুন একটু। ভ্যালেন্টাইন্স ডে মানে হলো ভালোবাসা দিবস। সূরাতুল আলে ইমরানের একত্রিশ নং আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সূরাতুল আলে ইমরান একত্রিশ নং আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবীজিকে খেতাব করে বলেন, নবী আপনি বলুন আপনার উম্মতদেরকে, আপনার যারা জাতি আছে উম্মত আছে তাদেরকে বলুন, কুল বলুন হে নবী, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কোন বান্দা কোন গোলাম বান্দি যদি আমার ভালোবাসা অর্জন করতে চায়, আবারও বলি, যদি কোনো বান্দা এবং গোলাম আমার ভালোবাসা অর্জন করতে চায়, আপনি বলুন তাদেরকে, তারা যেন ইত্তাবি, ইত্তাবি মানে অনুসরণ করা, অনুকরণ করা, পিছে পিছে চলা, মানা, তারা যেন অনুসরণ করে আপনাকে। আর যারা আপনাকে অনুসরণ করবে, ভালোবাসবে, মহব্বত করবে, আমি আল্লাহ বলে দিলাম তারা আমাকেই ভালোবাসলো এবং আমাকেই অনুসরণ করলো। আর যারা আমাকে অনুসরণ করবে, ভালোবাসবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি মাফ করব তাদের গুনাহকে, যুনুবকে। আমি রব তাদের গুনাহ, যত প্রকার গুনাহ আছে, এখানে তাফসীরের মধ্যে লিখেছে যে সাগর পরিমাণ যদি গুনাহ হয় বান্দা, এরপরেও আল্লাহ এই যুনুবগুলোকে তার মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। শুধু কি মাফই করবে? ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, মাফ তো হয়ে গেল, এখন আমি তো ফাঁকা, আমার ভেতরে কিছু নাই। কিন্তু আল্লাহ বলতেছেন শুধু মাফ করবো এমন না, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমার নাম হলো গফফারুর রহিম। আমি তো মাফ করব, মাফের সাথে আমার একটি নাম রয়েছে রহিম, দয়াময় প্রভু। আমি এই গুনার বদলাতে আমি তাকে নেক দ্বারা ভরপূর করে দেব। বলেন সুবহানাল্লাহ।
আবার একটু তর্জমা করি বোঝার জন্য। আল্লাহ বললেন যে যদি কোনো ব্যক্তি আমার ভালোবাসা অর্জন করতে চায়, আল্লাহর ভালোবাসা অর্জন করার উদ্দেশ্য হলো আমাদের জান্নাতে যাওয়া। আল্লাহর ভালোবাসা অর্জন করার মৌলিক উদ্দেশ্য হলো আল্লাহ যেন আমার গুনাহকে মাফ করে দেয়। আল্লাহ বললেন যদি ভালোবাসতে চায় আমাকে, আমাকে ভালোবাসতে চাইলে ফর্মুলা হলো আমার নবীকে ভালোবাসতে হবে। আমি পর্যন্ত আসতে হলে নবীর রাস্তা ধরতে হবে। কোন ফরজ বিধান পালন করতে গেলে আগে সুন্নাতকে মানতে হবে। আপনি দেখেন ওজুর ভিতরে যখন ওজু করেন তখন আপনার মুখ একবার ধোয়া ছিল ফরজ, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি কয়বার ধোন? তিনবার। এরপরে আপনার হাত পা প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ কয়বার করে ধুতে হয়? তিনবার। কেন ধুতে হয়? একবারে একটু ঝামেলা হতে পারে, কোনো স্পট থাকতে পারে, কোনো ফাঁকা জায়গা থাকতে পারে, কিন্তু নবীর সুন্নাতটা যখন আপনি পালন করবেন এই ফাঁকা জায়গাটা থাকবে না, পূরণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়তে পারেন নাই ফরজ, জোহর আসর অনেক নামাজ ছুটে গিয়েছে আপনার থেকে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমার হাবিবের সুন্নাতগুলো নিয়ে আসো আর ফরজের ঘাটতিগুলো পূরণ করে দাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বড় কারোর কাছে পৌঁছতে হলে আগে ছোটর রাস্তা ধরতে হয়। এখন ডক্টর মিজানুর রহমান আজহারিকে আপনারা বক্তা হিসেবে নিয়ে আসবেন, সরাসরি তার সাথে কথা বলতে পারবে? কথা বলুন, কথা বলা যাবে না। একজন এমপি মন্ত্রীকে নিয়ে আসবেন, তার সাথে কথা বলতে পারবেন না। একজন পিএস লাগবে, গার্ড লাগবে, ঠিক কি না বলেন? তার সাথে আপনার কথা বলতে হবে, তার সাথে আপনি ডিল করতে হবে যে মিজানুর রহমান আজহারিকে যদি আনতে হয় কি করতে হবে? বলে হেলিকপ্টার ভাড়া দিতে হবে তিরিশ হাজার, এরপরে এই এই ব্যবস্থা করতে হবে, তারপরে তাকে আমি সাথে করে নিয়ে আসবো, সে অবস্থা দেখে প্রবেশ করবে। এরপরেও যদি মাহফিল শেষ করতে হয় তাকেই বলতে হয়, আবার টাকা দিতে হয় তাকেই দিতে হয়। তেমনি ভাবে আল্লাহ হলেন পৃথিবীর সবচেয়ে বড় বাদশাহ। এই বাদশার সাথে কথা বলার জন্য তার পরের বাদশাহ বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, সেই নবীর সাথে আপনার কথা বলতে হবে। আর নবীর কথা হলো তার সুন্নাত মানতে হবে। নবী চলে গিয়েছেন, সাহাবা রেখে গিয়েছেন, সাহাবা চলে গেছেন, তাবে তাবিন চলে গেছেন, আলেম ওলামা চলে গেছেন, কোরআন হাদিস রেখে গেছেন, দেখে দেখে অনুসরণ করতে হবে, তাহলে নবীর সাথে কথা হবে। আর নবী আল্লাহকে ফয়সালা করবে যে মালিক আসলেই লোকটা ভালো, আমি দেখেছি তার সুন্নাত তরিকা রয়েছে, তুমি আমার কথা বিশ্বাস করো। মিজানুর রহমান আজহারি মেনে নিতে যেমন সময় লাগবে না, আমার রব আরো দয়ালু মেনে নেবেন। বিশ্বনবী বলেছেন, আমার বন্ধু সাক্ষী দিয়েছেন, দাখালাল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমাকে যদি তোমরা দেখো না। আমার নবীও চলে যাবে, আমার সুন্নাত, নবীর সুন্নাত থাকবে। আমার পর্যন্ত আসছে পবিত্র কোরআনের বাণী যে আমার নবীকে অনুসরণ করো। এখন নবীকে কিভাবে অনুসরণ করব? সর্বদিকে অনুসরণ করতে হবে। আমার পা থেকে মাথা এ টু জেড এভরিথিং যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সব অঙ্গ প্রত্যঙ্গ আমার নবীর তরিকায় হতে হবে, তাহলে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। তার আরেকটি দলিল দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ এটা আল্লাহর বাক্য, আল্লাহ পর্যন্ত পৌঁছা, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর সাক্ষী দেওয়া। এরপরেই কোন অংশ আসছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবীর সাক্ষী। একটা কালিমার ভিতরে পূর্ণাঙ্গ কালিমা আল্লাহ এবং আল্লাহর নবী। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ইবাদতে আল্লাহর পরের স্থান হলো বিশ্ব নবী, এর পরের স্থান হলো মা এবং বাবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলুন, কোন গোলাম যদি আমাকে ভালোবাসতে চায়, কোন গোলাম যদি আমার প্রেম অর্জন করতে চায়, কোন গোলাম যদি আমার ভালোবাসা অর্জন করতে চায়, সে যেন সর্বপ্রথম আপনাকে ভালোবাসে। যে ব্যক্তি আপনাকে ভালোবাসবে, যে গোলাম আপনাকে ভালোবাসবে, আমি রব সাক্ষী দিয়ে দিলাম, সে যেন আমাকে ভালোবাসলো। আর যে আমাকে ভালোবাসবে তার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। শুধু তাই না, ওই গুনার বদলে আমি নেক দ্বারা ভরপুর করে রহমান এবং রহিম নামের উসিলায় জান্নাতের ফয়সালা করে দিব। এটা হলো আল্লাহর বাণী। আসুন হাদিস শরীফে আসুন, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আরেকটি হাদিসে যাই আমরা, তিরমিজি শরীফের হাদিস, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, আমি নবী তো থাকবো না, চলে যাব। আমি চলে যাওয়ার পর আল্লাহ বললেন আমাকে ভালোবাসতে, আমি তো চলে যাব, আমাকে কিভাবে ভালোবাসবে? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমি নবী থাকতে যারা আমাকে ভালোবেসে মহাব্বত করে আমার কথা শুনতো, তাদের উদাহরণস্বরূপ এক পার্সেন্ট সওয়াব হয়েছে। কয় পার্সেন্ট? এক পার্সেন্ট।
আর আমি নবী চলে যাওয়ার পর আমার সুন্নাতকে ভালোবেসে, আমাকে ভালোবেসে রবের কথাকে স্বীকৃতি দেওয়ার জন্য যারা সুন্নাত পালন করবে তাদের দশ পার্সেন্ট সওয়াব হবে। বলেন না সুবহানাল্লাহ। আরেকটি হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন যে আমি নবী চলে যাওয়ার পর যদি কোন সুন্নাতকে কেউ জিন্দা করে, জিন্দা সুন্নাতকে যদি জিন্দা করে, মৃত এক সুন্নাত, কত সুন্নাত আমাদের জীবন থেকে চলে গিয়েছে, কত সুন্নাত চলে গিয়েছে, এর মধ্যে একটি সুন্নাতকে যদি আপনি জিন্দা করেন, উদাহরণস্বরূপ মেসওয়াক করা, এটা আমাদের মধ্যে থেকে বিদায় নিয়েছে। এরকম হাজারো সুন্নাত রয়েছে যে আমরা বর্তমান যুগ অনুযায়ী এই সুন্নাতগুলো আমাদের থেকে নিভে যাচ্ছে, চলে যাচ্ছে। এমন কোন সুন্নাতকে যদি কেউ জিন্দা করে, আল্লাহর হাবিব বলেন একশো শহীদের গলা কাটা সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। একটা শহীদ হওয়া ছোট কোনো বিষয় না। শহীদ হতে গেলে নিজের সন্তান আদি সব কিছু ত্যাগ করে এরপরে আপনার যেতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, এরপরে আপনি যুদ্ধ জিহাদ করতে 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 হঠাৎ করে কাফেরদের হাতে আপনি শহীদ হয়ে গেলেন। এমন একশো শহীদ যে শহীদের কোনো হিসাব নিকাশ হবে না, আল্লাহর হস্তে যারা জিহাদ করেছে এমন একশো শহীদের সওয়াব আপনাকে দেওয়া হবে একটা সুন্নাত যদি আপনি পালন করেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নবী বলেন আমি চলে যাওয়ার পর আমাকে না দেখে আমার সুন্নাত যারা পালন করবে আমার ভালোবাসা তার অর্জন হবে। আর এই ভালোবাসাটা এমন তীব্র ভালোবাসা হতে হবে, এমন ভালোবাসা হতে হবে। নবীজি বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ভালোবাসাটা কেমন হবে? আল্লাহর হাবিব বলেন ভালোবাসা এমন হইতে হবে, তোমার সন্তানের ভালোবাসা রয়েছে তোমার ভিতরে, তোমার মায়ের ভালোবাসা রয়েছে, বাবার ভালোবাসা রয়েছে, স্ত্রী সন্তানের ভালোবাসা, মা বাবা আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি বন্ধু বান্ধবের ভালোবাসা। বর্তমান যুগ অনুযায়ী যুবক ছেলেদের উদাহরণস্বরূপ বেহাইয়া নারী, গার্লফ্রেন্ডের ভালোবাসা, সব ভালোবাসার থেকে আমি নবীর ভালোবাসা যদি তোমার বেশি হয় তখন তোমার বুঝতে হবে আমার ভালোবাসা প্রকৃত ভালোবাসা বিশ্ব নবীর জন্য হয়েছে।
আর বিশ্ব নবীকে ভালোবাসলে মালিক বলেছেন আমার ভালোবাসা অর্জন হবে। মালিকের ভালোবাসা যদি অর্জন হয়, আল্লাহ বলেছেন গুনাহ মাফ করে দিবেন। এমন ভালোবাসা যদি অর্জন করতে হয়, আমার নবীর সুন্নাতকে মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব ভালোবাসা বিসর্জন দিয়ে নবীর সুন্নাতকে ভালোবাসতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর দরবারে ছিলেন, হাদিস বর্ণনা করলেন বিশ্ব নবী, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্ব নবী বললেন সব কিছুর থেকে আমার ভালোবাসা বেশি হতে হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব কিছুর থেকে আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার মরণ হবে, মৃত্যু হবে, জীবন নামক যে মাখলুক আল্লাহ দিয়েছেন এই জীবনকে আগে ভালোবাসি, তারপর আপনাকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বললেন। বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবীর চেহারাটা মলিন হয়ে গেল এবং বলল, ওমর, তুমি এখনো প্রকৃত ভালোবাসা অর্জন করতে পারো নাই। আমার ভালোবাসা অর্জন করতে হলে তোমার জীবনের থেকেও আমি নবীকে ভালোবাসতে হবে। মরণ, জীবন, হায়াত সব আল্লাহ থেকে সোপর্দ করতে হবে। এবং নবী যদি বলে ঝাঁপায়া পড়ো জিহাদে, জিহাদে ঝাঁপায়া পড়তে হবে, তার জীবনটার থেকেও নবীর কথাকে দাম দিতে হবে, তাহলে তুমি প্রকৃত ভালোবাসা অর্জন করতে পারবে। কিছুক্ষণ পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের থেকেও আপনাকে আমি ভালোবাসি, আপনি আমাকে বলুন কি করতে হবে। বিশ্ব নবী বলেন, কিছুই করতে হবে না, আমি যে দাওয়াতের কাজ করি এই দাওয়াতের কাজ দিতে হবে, তোমার মা বাবা আত্মীয় স্বজন সবার কাছে পৌঁছাইতে হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন দিয়ে দিব আপনার জন্য, জিহাদ করব আপনার জন্য, কিন্তু আমার মা বাবা আত্মীয় স্বজনকে দেখে দেখে দাওয়াত দেওয়া যাবে ভয়ে, মারামারির ভয়ে দাওয়াত দিব না এমন না, আমি সকলের কাছে দাওয়াত পৌঁছিয়ে দিব এবং বদরের যুদ্ধের ভিতরে আমি এক নাম্বার সৈন্য হিসাবে থাকবো। বলেন সুবহান। এখন আপনাদের কাছে কিছু প্রশ্ন করি, আপনারাও একটু উত্তর করেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের একত্রিশ নং আয়াতে কারিমায় বলেছেন, আমার ভালোবাসা অর্জন করতে হলে নবীর ভালোবাসা অর্জন করো। নবীজি বললেন, তোমার জীবন থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে, তাহলে আমার ভালোবাসা অর্জন হবে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি জীবন থেকে বেশি ভালোবাসবো। এখন জীবন থেকে যদি বেশি ভালোবাসা হয়, আর এর থেকে কি বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের ভালোবাসা বেশি? একটু কথা বলেন, বেশি?
এটা বেশি না। এখন আমাদের যা আসছে আগামী চোদ্দই ফেব্রুয়ারি, এই চোদ্দই ফেব্রুয়ারিতে আমরা নাম দিয়েছি ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস। নবীজি কি এমন লিমিটেড দিয়েছেন যে শুধু একদিনের জন্য আমাকে ভালোবাসতে হবে? কথা বলুন একটু, একদিনের জন্য না। নবীজি বলেছেন সবার থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে। এক। নাম্বার দুই, কোনো লিমিটেড দেওয়া হয় নাই, একদিন দুই দিন বলা হয় নাই। পবিত্র কোরআনের আয়াতে বলেছেন যে আমার ভালোবাসা অর্জন করতে হলে নবীর ভালোবাসা অর্জন করো। এই আয়াত কি ওই সময় শেষ হয়ে গেল না এখন পর্যন্ত আছে? কেমন পর্যন্ত থাকবে? লিমিটেড আছে আয়াতে যে না চোদ্দই ফেব্রুয়ারির দিন শুধু ভালোবাসতে হবে, এরকম তো ডেট দেওয়া হয় নাই। তাহলে বোঝা গেল যে উন্মুক্তভাবে আম পাবলিককে সকল মিলে আল্লাহ বললেন যে আমার ভালোবাসা অর্জন করতে হলে নবীর ভালোবাসা অর্জন করো, সবকিছু থেকে বেশি ভালোবাসা অর্জন করো নবীর প্রেম। হাদিস শরীফের, বুখারী শরীফের হাদিস, কোনো লিমিটেড বা কোনো সময় বেঁধে দেওয়া হয় নাই। আর আমরা যদি এখন সময়টা বেঁধে নেই যে শুধুমাত্র চোদ্দই ফেব্রুয়ারিতে আমরা ভালোবাসবো আর বাসবো না, তাহলে আমাদের দিবসটা কি সহি হবে না অবৈধ হবে? অবৈধ হবে। তারপরে ঘটনা জানা দরকার, হুজুর কোথায় থেকে চোদ্দই ফেব্রুয়ারি এই ভালোবাসা দিবস উড়ে এসে জুড়ে বসলো, আমাদেরকে যুবকদেরকে বেহাইয়া বানায় ফেলালো এবং কোথায় কোথায় চলে যায়, চাবিকাঠি হারায় যায়, কারণটা কি হুজুর? এই ইতিহাস তো কিছু আছে, না হলে কোথায় থেকে আসছে এটা? আসলে একটু ইতিহাস শুনি আমরা। রোম সম্রাট, এই রোম সম্রাটের একজন যাজক ছিল, যাজক পোপ জেলিয়াস। নাম হলো কি? পোপ জেলিয়াস, একজন যাজক বিদ্যা। রোম সম্রাটের সময় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের আগের ঘটনা, পাঁচশো সাতচল্লিশের ঘটনা, চারশো সাতচল্লিশের ঘটনা, চারশত সাতচল্লিশের ঘটনা। এই চারশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে রোম সম্রাট তারা তৃতীয় খোদার বিশ্বাসী ছিল। ঈসা আলাইহিস সালামের বংশধর যেমন তৃতীয় খোদার বিশ্বাসী, তারাও তৃতীয় খোদার বিশ্বাসী। তাদের মধ্যে থেকে একজন পাদ্রীকে নিযুক্ত করা হলো, নাম হলো লুপার কালিয়া। এই লুপার কালিয়াকে তারা পাদ্রী হিসাবে বসানোর পর চিন্তা করলো, উনি যা ফায়সালা দিবে আমরা তাই করব। প্রত্যেক বছরে একদিন করে তাদের অনুষ্ঠান হতো। সেই অনুষ্ঠানের ভিতরে যুবক যুবতীরা আসতো, সেখানে লটারি হবে। এই লটারি অবস্থার ভিতরে যার ভাগ্যে যেই পুরুষ আসবে, সেই পুরুষ, যার ভাগ্যে যেই নারী আসবে, ওই পুরুষের সাথে এক বছর পর্যন্ত তারা মেলামেশা করবে অবৈধভাবে, তাদের কোনো বিয়ে শাদী লাগবে না। এর জন্য আবার যেই মহিলাটা বেশি শক্তিশালী হবে, বেশি শক্তিশালী, শুকর এবং কুকুরের চামড়া তার উপরে দিয়ে আশিটা দোররা মারা হবে। আশি দোররা মারার পর যদি মহিলা সহ্য করতে পারে, তাহলে এই মহিলা খুব শক্তিশালী মহিলা, তাহলে লুপার কালিয়া সেই পাত্রীর খেদমত করতে পারবে।
এভাবে তারা চলতেছিল। একশো পঞ্চাশ বছর চলার পর চিন্তা ভাবনা করলো, এই প্রথাটা আমাদের ভালো লাগে না। রোম সম্রাট বলল, এখন মহিলা মানুষকে খাদেম না বানায় যদি ছেলেকে খাদেম বানানো যায় তাহলে ভালো হবে। এজন্য সুন্দর বেশ দাড়িহীন চমকদার কিছু ছেলে খোঁজা হলো, যে ছেলেদের মধ্যে যে শক্তিশালী হবে তাকে লুপার কালিয়ার খাদেম বানানো হবে। লুপার কালিয়ার খাদেম বানানোর পর শয়তানের ধোকায় লুপার কালিমা এই ছেলের সাথে কওমে লুতের সম্পর্ক হয়ে গেল, মেলামেশা হয়ে গেল, ছেলের সাথে বলৎকার হয়ে গেল। এরপরে সবাই চিন্তা করলো, একজন যাজক যিনি আমাদের পাদ্রী, যার অনুসরণ করে চলবো, সেই তো অবৈধ কাজের মধ্যে লিপ্ত, সুতরাং তাকে আমরা শাস্তি স্বরূপ জেলে আটক করে রাখি। এরপরে রোম সম্রাটের আইন অনুযায়ী তাকে